কি করতে পারে, তার পরবর্তী রণনীতি কি হয়। পরবর্তী বল বোলারের আবার হাঁকানোর চেষ্টা, আরেকটি চারের মার, back to back 2 fours. ব্যাটসম্যানরা দুর্দান্ত ছন্দে আছে। বোলার টিম তাদের প্রথম কোনো উইকেটই পতন করতে পারেননি, যথেষ্ট ভালো ব্যাটিং করছে তারা, এক প্রকার বোলিং টিমকে ডমিনেট করতেছে তারা। দেখা যাক পরবর্তী বলে কি করতে পারে বোলার। আবারও হাঁকানোর চেষ্টা কিন্তু miss, straight to the fielder. 4 over শেষে রান গিয়ে দাঁড়ালো 29, কোনো উইকেটের পতন নয়। ব্যাটিং টিম কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করতেছে, তারা তাদের রান রেট ঠিক রেখেছে, তাদের তাদের উইকেট ধরে রেখেছে, ঠিক সময় মতো বাউন্ডারি আসছে, সিঙ্গেল আসছে, সবকিছু কিন্তু তাদের মতোই যাচ্ছে। বোলিং টিম কিন্তু এখনো ম্যাচে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি, ব্যাটিং টিম তাদের এটি করতেই দেয়নি। বোলিং টিম থেকে আমরা একটি কামব্যাক আশা করছি। এবারে বোলার নাজিম, প্রথম বলে সিঙ্গেল। ব্যাটসম্যান রিয়াজ প্রস্তুত, বোলার নাজিম প্রস্তুত। পরবর্তী বল দেখা যায় কি হয়, হাঁকানোর চেষ্টা কিন্তু না।
হ্যালো, কোন কোন
পরবর্তী বল আবার একটি সিঙ্গেল। আম্পায়ার কি জানায় দেখা যাক।
আমে মারুফ ভাই আর গিয়া
আম্পায়ার জানালো এটি একটি আউট।
যাব। আইয়ের আইয়ের আরিফ ভাই, মারুফ ভাই আর ইয়ার কি রাউডি আচ্ছা
দুজন আম্পায়ারের মধ্যেই বিশেষ কথোপকথন, দেখা যাক ওনারা দিন শেষে কি ডিসিশন নেয়। তারা একটি ডিসিশন দিয়েছেন, কিন্তু ব্যাটিং টিম তার পরিবর্তে জানিয়েছে, তাদের ডিসিশনকে চ্যালেঞ্জ জানিয়েছে, কিন্তু আম্পায়ার তার ডিসিশনে অনড়।
তুমি বান্ডার সময় মারিও না। কি মাছ বানাবে হাই ভিতরে।
আরে কিসের জন্য শর্ট, প্রথম বলেই।
আরে মা মানুষ মারি লাগছে এতে।
পরবর্তী বল দেখে শুনে সিঙ্গেল নিলেন।
ভালো করে গেল। রাহিম ভাই ব্যাটিং এ রাহিম ভাই।
এইবার বোলিং করবে বোলার জনি, গত ওভারে তিনি যথেষ্ট ভালো বোলিং করেছে।
5 ওভার শেষে রান গিয়ে দাঁড়ালো 35। আবার হাঁকানোর চেষ্টা, কিন্তু বোল্ড। যথেষ্ট ভালো ব্যাটিং করেছেন তিনি, তার দলের জন্য অনেক কিছু করেছেন। এবার কিন্তু বোল্ড আউটে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন পরবর্তী ব্যাটসম্যান মাহফুজ। বোলার জনি, তার প্রথম বলে সে একটি উইকেট নিয়ে নিয়েছেন। বোলার ব্যাটসম্যান কিন্তু তার বল কিছু বুঝে ওঠার আগেই বোল্ড আউট হয়ে গেলেন, গোল্ডেন ডাক।
মাঠে তো।
বোলার অনেক আছে। নতুন ব্যাটসম্যান শুভ, তাকে রান স্কোর করার পাশাপাশি একটি খেয়াল রাখতে হবে যাতে হ্যাটট্রিক না হয়ে যায়। বোলার কিন্তু দুর্দান্তভাবে বোলিং করে যাচ্ছে, গত ওভারে যথেষ্ট ভালো বোলিং করেছে উনি। এই ওভারে প্রথম দুই বলে দুই দুইটি বোল্ড আউট। আবারও হাঁকানোর চেষ্টা, oh my god, it's an hat-trick. Bowler Johnny কিন্তু এক প্রকার এই মাঠে ইতিহাস গড়ে দিয়েছে। সে তার পরপর তিন তিনটি বলে তিন তিনটি দুর্দান্ত উইকেট নিয়েছে। আবারও হাঁকানোর চেষ্টা, কিন্তু ব্যাটসম্যান মিস করলেন বলটা। বোলার কিন্তু দুর্দান্তভাবে বোলিং করে যাচ্ছে। পরবর্তী বল আবারও dot ball, last ball. Batsman আসলে কোনোভাবে চাচ্ছে এই ওভারটাকে কিভাবে ডট যাক। Maiden and hat trick, এখনো পর্যন্ত বোলিং ফিগারের সবচেয়ে বেস্ট পারফরমেন্স বলা যায়। কোনো রান নয়, কিন্তু তিন তিনটা উইকেট তুলে নিলেন, হ্যাটট্রিক করলেন, দুর্দান্ত বোলিং। 6 ওভার শেষে রান গিয়ে দাঁড়ালো 35। এক ওভারে তিনি রান যথেষ্ট কমিয়ে ফেলেছেন, 6 রানের 35। পরবর্তী বোলার অনেক, দেখা যাক প্রথম বলে dot ball, stump to stump bowling করতেছেন উনি, স্টাম্প অ্যাটাক করতেছেন, দেখা যাক কি হয়। আবারও ডট বল।
পরবর্তী বল দেখা যাক কি হয়। আবার একটি বাই রান, প্রত্যেকটি রানে কিন্তু তাহলে তুলে নিচ্ছেন, প্রত্যেকটি রান এখানে গুরুত্বপূর্ণ। বাউন্ডারির পাশাপাশি কিন্তু সিঙ্গেলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, টিমকে সাহায্য করে এগুলো এগিয়ে যাওয়ার জন্য। আবার একটি বল, আবার একটি ডট বল। ব্যাটসম্যান বিট হচ্ছে কিন্তু বারবার, আবার চেষ্টা কিন্তু স্ট্রেট টু the fielder. পরবর্তী বল, দুর্দান্ত ফিল্ডিং অ্যান্ড আম্পায়ার দেখি কি ডিসিশন জানায়, অ্যান্ড it's out. দুর্দান্ত ফিল্ডিং করলেন, একটি রান আউট নিয়ে নিলেন। পরবর্তী ব্যাটসম্যান উঠে মাত্রই আউট হয়ে গেলেন, গোল্ডেন ডাক। আর একটি উইকেট বাকি আছে, উনি নিশ্চয় কোনো তাড়াতে ছিলেন। তারপরে কমিটি বক্সে যেসব অযাচিত লোক আছেন দয়া করে স্থানটি ত্যাগ করুন। পরবর্তী বোলার জনি, তিনি কিন্তু তথাকথিতভাবে গত ওভারে রেকর্ড করেছেন, হ্যাটট্রিক নিয়েছেন, যথেষ্ট ভালো বোলিং করেছেন। একটি রান আউটের প্রচেষ্টা, আম্পায়ার জানিয়ে দিলেন এটি not out. শেষ 3 বলে খেলা বাকি আছে। ব্যাটসম্যান দেখা যায় কি 3 বলে দলের জন্য কয়টি রান সংগ্রহ করতে পারেন। আবারও ঘুরানোর চেষ্টা কিন্তু না, swing and miss. Bowler Johnny কিন্তু দুর্দান্ত বোলিং করে গেছেন। আবারও চেষ্টা হাঁকানোর, and it's a no ball.
ইমাম ভাই আমরা একটু বেশি করেন, এক্সট্রা করেন।
By 4 হয়েছে, 5টি রান কনসিড করেছে। পরবর্তী বল আবার হাঁকানোর চেষ্টা কিন্তু মিস।
আবার ওই আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার বাদ দিতেন
পরবর্তী বল সুইং অ্যান্ড মিস, একটা রান আউট। ওভারের শেষ, 8 ওভারে খেলা শেষ। 8 ওভারের শেষে রান গিয়ে দাঁড়ালো কত? 8 ওভারে তারা 43 রান নিয়েছে। পরবর্তী ব্যাটিং টিমকে জিততে হলে 44 রান করতে হবে। ব্যাটিং টিম কিন্তু প্রথম 4 ওভার যথেষ্ট ভালো খেলেছিল, যথেষ্ট ফ্রন্ট ফুটে ছিল, কিন্তু পরবর্তী 4 ওভারে তাদের উইকেট প্রতি ওভারে খুব ভালোভাবে পড়েছে। এক ওভারেই বোলার জনি তাদের ব্যাটিং টিমকে বিধ্বস্ত করে দিয়েছে। এবার ব্যাটিং করবে মেন সেভেন।